আমাদেরকে মোল্লা বইলা, ধর্ম ব্যবসায়ী বইলা, বিভিন্ন মূর্খ বইলা আমাদেরকে গালি দিতেছে। আজকে বাংলাদেশের ভিতরে সব আমরা সহ্য করতেছি না, জোরে বলে। তারপরেও আমরা কিন্তু আপনাদের পিছন ছাড়ি না, পিছন ছাড়ি। এরপরেই ডাক দিয়ে বলি, বাজান আসো। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান ছোট্ট একটা দুই আড়াই বছরের বাচ্চা হাতে পেয়ালা নিয়ে পানির ঘাটলায় যাইয়া পানি পাইয়া খেলা করে, খটখট কইয়া হাসে। কি কইয়া হাসে? পানির খেলার মজা পাইয়া বাচ্চা তো পানির পাশ থেকে আসতে চায় না, ঘাটলায় আর কোনো লোক নাই। একটা বুঝদার মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করবে, তখন ওই বাচ্চাটাকে যখন একটা ঘাটলায় দেখবে, ওই বুঝদার মানুষ একা বাচ্চাকে ঘাটলায় রাইখে যাবে। এই ঘাটলায় তো রেখে যাবি না, বরঞ্চ জিব্বায় কামড় দিয়ে দৌড় দৌড় দিয়ে যাইয়ে যখন বাচ্চাকে ধরবে, বাচ্চা ওর সঙ্গে হাসতে হাসতে ঘরে চলে আসবে। হাসতে হাসতে আসবে, দৌড়িয়ে দেয় লাথি শক্তি যত আছে মারবে, দৌড়িয়ে কামড়ের পর কামড়, ঠাট্টা মাইরে আমাকে বরিশালের কই ঠাট্টা মাইরে শিক্ষা। কারণ কি, ওর পানির খেলার মজা ছুইটে গেছে, পানির পাশ থেকে যাইবে না, লাথির পর লাথি, কামড় দেয়, চিল্লায়, আর বুঝতে এবার ছাড়িয়ে যায় না, কথা কয় না, সারে সারে। বরঞ্চ ডাক দিয়ে বলে, বাচ্চা রে বাজান, তুমি তো বোঝো না, পানির খেলার মজা পাইয়া পানির পাশ থেকে যাইতে চাও না, কিন্তু বাজা পানি নিয়ে খেলতে খেলতে যদি খোদা না খাস্তাম, তুমি যদি টুক ঘুরাইয়া পানির ভিতরে পইরা যাও, আর তো বাজান কোনোদিন উঠবা না। তুমি আমাকে যত লাইতাও যত মারো, তোমাকে আমি একা পানির পাশে রাইখা যাইতে পারবো না। জোরে বলেন কথা ঠিক না বেঠে? হে দুনিয়াদার পাগল আমার বাজানরা, হে ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, হে সম্পদের মালিক আমার বাবারা, আজকে দুনিয়ার আনন্দ ফুর্তি পাইয়া, ক্ষমতা পাইয়া, সম্মান পাইয়া বাজান আজকে খটখট খটখট হইয়া হাসো। আর আমরা তো কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি, এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার আনন্দ ফুর্তি ক্ষমতা পাইয়া, সম্পদ পাইয়া জাহান্নামের কিনারায় বসে খেলা করতে আছে আর খটখট খটখট কইয়া হাসে। যখন আমরা বাধা দেই তখন আমাদেরকে গালি দেয়, লাথি মারে, মারতেও চায়, গুলিও করে।
জোরে বলেন কথা ঠিক না বেঠে? এরপরে আমরা ডাক দিয়ে বলি, বাজান রে ফের ফের, বাজান তুমি তো জানো না, এই খেলা করতে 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 যখন তোমার হায়াতের বেড়া শেষ হইয়া যাবে, তোমার বাড়ির দরজায় যখন আজরাইল সালাম আইসা সিটি বাজাইয়া বসবে, বাজান যত ডাক্তার কবিরাজ তোমাকে চেষ্টা করুক না কেন, ইনজেকশন পুশ করুক না কেন, যত স্যালাইন তোমাকে পুশ করুক না কেন, বাজান তোমাকে কিন্তু আর রাখতে পারবে না। আর বাজান দ্বিতীয়বার ফিরে আইসা তওবা কইরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা আবার যে দ্বিতীয়বার সুযোগ পাবা আর কোনোদিন হবে না। এ জোরে মুখ খুলে বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য আমার দুনিয়ার বাজানদেরকে বলবো, যারা আজকে দুনিয়ার সম্পদের পাগল হইছেন, আজকে যারা বিভিন্ন ক্ষমতার পাগল হইছেন, সম্মানের পাগল হইছেন, বাজান এ দুনিয়াদার পাগল আমার বাজানরা, দুনিয়ার সম্পর্কে একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করে একবার চিন্তা করো, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান দুনিয়া কিন্তু আরামের জায়গা না, এই ঠান্ডা এই গরম এই রোগ ব্যাধির কোনো অভাব নাই। ছেলে কথা মানে না, মেয়ে কথা মানে না, শত্রু মিত্রর কোনো অভাব নাই। বাজান রে, এরকম করতে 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 একদিন হঠাৎ খবর হইয়া যাবে রে বাজান, তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, অমুক বড় মেয়ার দুনিয়াতে নাই নাই, আর কোনদিন আসবে না। এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠইগা যাও, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায় কি যায় না? কিন্তু এ দুনিয়াদার পাগল আমার বাজানরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। মৌত এক মামলা, কবর এক মামলা, কিয়ামতের ময়দান এক মামলা, পুলসিরাত মিজান এক মামলা। এই মামলায় যদি খোদা না কাছে একবার কেউ ঠই গিয়ে বসো, এ দুনিয়াদার পাগলেরা, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমাদেরকে ধ্বংস করার মূল কারণ হলো আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 মেম্বার যে তার চিন্তা কেমনে চেয়ারম্যান হওয়া যায়, যে চেয়ারম্যান তার চিন্তা কেমনে এমপি হওয়া যায়, এমপি তার চিন্তা কিভাবে মন্ত্রী হওয়া যায়, কোটিপতি চিন্তা করে কেমনে শত কোটি মালিক হওয়া যায়, পাঁচটা গাড়ির মালিক কেমনে দশটা গাড়ির মালিক হওয়া যায়, পাঁচটা বাড়ির মালিক কিভাবে দশটা বাড়ির মালিক হওয়া যায়। বাজান এরকম চাহিদার কিন্তু কোনোদিন শেষ নাই, আর কোনোদিন শেষ হবে না। আমাদের বাংলাদেশের বড় ধনী ছিল বাজান, দেখো বিদেশে যাইয়া চুরি করার পরে তারপরে একটা আঙ্গুর কাইটা আমাদের সরকার তাকে নিয়ে আসতে বাধ্য হয়েছে। বাংলাদেশের বড় ধনী, তারপরেও কিন্তু তার অভাব যায় নাই। বাজান কোনোদিন অভাব মিটবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যেই দুনিয়ার পিছনে পড়ছ সেই দুনিয়ার পিছনে পইরা যারা আখেরাতের জিন্দিগি ভুইলা গেছ, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান যদি দ্বিতীয়বার আইসে আবার চিন্তা ফেকের কইরা আবার আপিল কইরা জিতবার কোন আশা করা যাইতো, তাইলে বাবা আর কোনো চিন্তা ছিল না। কিন্তু একবার যদি ফেল কইরা বসে, দ্বিতীয়বার আর পাশ করার আশা নাই বাবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার চিন্তা নাই সেই মামলারও কিন্তু খালাস নাই, যেই মামলার চিন্তা নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। দুনিয়ার ব্যবসায় যদি ব্যবসার ব্যাপারে চিন্তা না করে, ওই ব্যবসায় উন্নতি করার আশা করা যায় না। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, আখিরাতের পাঁচটা মামলার ব্যাপারে দুনিয়া থাকা অবস্থায় যদি চিন্তা না করো, ওই মামলায় ও বাবা উন্নতির আশা করা যায় না। এই জন্য বাজান দুনিয়াতে দেখবেন, আল্লাহু আকবার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহর হাবিবের অল্প বয়সে দাড়ি মুবারক পাইকা সাদা হয়ে গেল, পিঠ মুবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অল্প বয়সে আপনার দাড়ি মুবারক কেন পাইকা সাদা হয়ে গেল, আপনার পিঠ মোবারক কেন গুজা হয়ে গেল? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা ঠিক মতো রোজা রাখে না, যাদের ধনী হজ যাকাত আদায় করে না, যারা মিথ্যা হারাম থেকে ফেরে না, জুলুমের ভিতরে লিপ্ত, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যে আযাব ও গজবের ঘোষণা দিয়েছেন, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তা চিন্তা আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমি রসুলের পিঠ গুজা হয়ে গেল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহর রসুল কিন্তু তোমার তার নিজের চিন্তায় পিঠও গুজা হয় না, দাড়িও পাকে নাই। তোমার আমার চিন্তা আল্লাহর হাবিবের দাড়ি মুবারক পাইকা গেল, আল্লাহর হাবিবের পিঠ মুবারক গুজা হয়ে গেল। আরে সেই রসুলের জন্য একটু মায়া লাগে না? কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে, কিন্তু তোমার আমার নবী সেজদায় পইরা দুই চোখের পানি যাই রে আল্লাহর দরবারে ডাক দেবে, রব্বি হাবলি উম্মতি, মাবুদ গো আপনি আমার উম্মতকে বাঁচাও। সেই নবীর জন্য একটু মায়া কি তোর লাগে না রে বাজার? আজকে কার পাগল হইছো, কার মায়া ভিতরে ঢুকাইছো বাজার? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার জাহান্নামের গলায় শিকল লাগাইয়া কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে ধইরা রাখবে। জাহান্নাম ঘুরিম ঘুরিম ভাবে ডাক মারবে, কিয়ামতের ময়দান থর থর করে কাঁপতে থাকবে। জাহান্নামকে ফেরেশতারা ধইরা রাখতে পারে না। আল্লাহর হাবিব কান্দবে, রব্বুল আলামিন, আজকে আমার একটা উম্মত যদি জাহান্নামে খাইয়া ফেলে, আমি রসুল তোমার ইজ্জতে জালালের কসম খাইয়া বলছি, আমি রসুল তোমার বেহেশতে যাব। এই নবীর জন্য মায়া লাগে না, কার জন্য মায়া লাগে? আল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব মাথা উঠাও, তোমার কান্না আমি সহ্য করতে পারি না, তুমি একটু মাথা উঠাও, যা বলবা শুনবো। মালিক আগে জাহান্নামকে থামা। কলে হাবিব গো, এই পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারো। যখন পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারবে, মারার সঙ্গে সঙ্গে জাহান্নাম কেত কেত করিয়া পিছনে দৌড় মারবে।
আল্লাহর হাবিব আশ্চর্য হইয়া বলবে, রব্বুল আলামিন, এত কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে ধইরা রাখতে পারে না, এ কোন কুদরতি পানি, যেই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব গো, এ কেন কুদরতি পানি না, আমার বন্দা বান্দিরা, আপনার উম্মাতেরা যারা দুনিয়ায় বসিয়া গুনার কথা মনে করে জাহান্নামের ভয়, যারা দু চোখের পানি ছাইরা কালছে, সেই চোখের পানি হলো এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এ বাজান, যখন আমার মাওলা তোমাকে আমাকে মাহফিলে নিয়ে আসছে, বাজান বাজান বাকির নাম কিন্তু ফাঁকি, আরো বাঁচবো, আরো অনেক কিছু করব, এই আশায় থাইকো না রে বাজান। আজকে যখন মালিক মাহফিলে নিয়ে আসছে, মালিকের দরবারে দেলটাকে বাইরা দু চোখের পানি ছাইরা গুনার কথা মনে কইরা যদি আমার মালিককে করুণ সুরে ডাক দিতে পারো, মালিক নাফরমান তোমার দরবারে হাজির। আমার মালিক বলছেন, তোর যদি পাহাড় পরিমাণ গুনাহ হয়, আমি তোর সব জীবনের গুনাহ আমি মাফ কইরা দেব। শুধু মাফ করব তাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। এই জন্য আমার বাজারদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মালিকের দরবারে হাত উঠাও, দুই চোখের পানি ছাড়ো। আর বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। বাজান, ওই আগেই বলছিলাম, ছাগলের সঙ্গে চলতে চলতে ছাগলের চরিত্র হয়, আলেমের সঙ্গে চলতে চলতে আলেমের চরিত্র তোমার ভিতরে তৈরি হয়। এ জোরে বলো কথা ঠিক না বেঠিক? নামাজির সঙ্গে চলতে চলতে নামাজি হওয়া যায়, বাজান জাকিরিনের সঙ্গে চলতে চলতে জাকিরিন হওয়া যায়, সত্যবাদীদের সঙ্গে চলতে চলতে সত্যবাদী হওয়া যায়। এই জন্য বাজান, একটা মাটির চাকার থেকে গোলাপ ফুলের ঘ্রাণ আসে গেলে খুশবু, এ দর হাম্মামে রোজে রসিদাস্তে মাহবুবে বাদাস্তাম। এ মাটির চাকা তোর থেকে এত সুন্দর ঘ্রাণ কেন আসতেছে? তুই কোনো মেশকা আম্বার না কোনো গোলাপ ফুল পরিচয় দে। আমি কোনো মেশকা আম্বার গোলাপ ফুল কিছুই না, আমি একটা মাটির চাকাই, তোর থেকে এত সুন্দর ঘ্রাণ কেন আসতেছে? আমার সঙ্গে একটা গোলাপ ফুল ফুইটা লাগি গেছিল, গোলাপ ফুলের ঘ্রাণ আমার ভিতরে ঢুকতে ঢুকতে এখন আর আমি সাধারণ মাটির চাকা নাই, আমি একটা গোলাপ ফুলে পরিণত হইয়া গেছি। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যদি তুমি আলেমদের সঙ্গে হক্কানি ওঠা বসা করতে পারো, আল্লাহর ফজল কর্মে দেখবা তুমি একজন আল্লাহর ফজলে সোনার মানুষে পরিণত হইয়া যাবা। এই জন্য আমি বাজানদেরকে অনুরোধ করবো, আশায় থাই খোলার বাজান, মালিকের কাছে দোয়া করো, আমিও দোয়া চাই, দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে যেন তার খাস বান্দা বান্দি বানায়, তারপর যেন কবরে ডাক দেয়। আল্লাহুম্মা আমিন।